আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। চমৎকার নতুন ডিজাইনের একটি বক্স খাট, 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সেই সাথে জালি কাটা রয়েছে। এটা অর্ডারই ছিল, বানিশ হয়েছে, চলে যাবে, এটা কালার হয়েছে। সুন্দর এবং চমৎকার একটি খাট। অনেকেই রিভিউ দিয়েছেন, অনেকেই এই খাটটির দাম জানতে চেয়েছেন। সব মিলে একটা অসাধারণ এবং সুন্দর ডিজাইনের একটি খাট। আপনারা চাইলে এই খাটটি নিতে পারেন। আমরা আগেও বলেছি, আমরা যে কাজ করি 100% আকাশমণি কাঠ দিয়ে কাজ করি, অন্য কোনো কাঠের মিশ্রণ বা অন্য কোনো কাঠে এখানে ব্যবহার করি না। সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারেন। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমরা আসলে 100% আকাশমণি কাঠ দিয়ে কাজ করি। এটা রেডিমেড ফার্নিচারের দোকান। আপনারা অনেকেই রেডিমেড ফার্নিচার খুঁজছেন, আকাশমণি কাঠের খাট খুঁজছেন বা ফার্নিচার খুঁজছেন, তাদের বলবো আমাদের চ্যানেলে অনেক ফার্নিচারের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। যদি কোনোটা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য চেষ্টা করছি সর্বোচ্চ ভালো কিছু করার জন্য। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। আসলে নকশা একটি ঐতিহ্যবাহী ব্যাপার আমাদের দেশের, নকশা অনেকেই পছন্দ করেন। তো এটা ডায়মন্ডের মধ্যে গোলাপ করা হয়েছে, সেই সাথে নকশাগুলোকে অনেক সুন্দর করা হয়েছে। আমরা আগেও বলেছি আমাদের দোকানের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে নকশাগুলোকে প্রাধান্য দেওয়া, কাঠগুলোকে প্রাধান্য দেওয়া, নকশা অনেক সুন্দর করে করে করা হয়, যেভাবে প্যাটার্নে থাকে সেভাবে আমরা করে থাকি। অনেক সুন্দর ডিজাইনের একটি নকশা। চাইলে আপনারা আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। আপনাদের জন্য ভালো কিছু করছি, ভালো কিছু করে প্রত্যয় নিয়ে কাজ করছি। আমরা সাধারণত বক্স খাট যেটা, এই খাটটি দেখতে পাচ্ছেন, আপনারা যারা দাম জানতে চেয়েছেন ইনবক্সে নক করবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা আপনাদেরকে দাম বলে দিব ইনশাল্লাহ। তো আজ তাহলে যাচ্ছে, সামনে কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।